জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক সম্প্রতি ঘোষণা করেছে যে তারা ভিডিও নির্মাতাদের জন্য আয় করার প্রক্রিয়াকে সহজতর করছে। বর্তমানে ফেসবুকে দুই দশমিক তিরানব্বই বিলিয়ন সক্রিয় ব্যবহারকারী রয়েছেন। তাদের মধ্যে অনেকেই যোগাযোগের পাশাপাশি আয় করার উদ্দেশ্যে রিলস ও ভিডিও পোস্ট করেন। নতুন কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি ফেসবুকের তিনটি প্রধান পদ্ধতির সমন্বয়ে গঠিত: instream ads, ads on reels এবং পারফরমেন্স বোনাস। পূর্বে প্রতিটি পদ্ধতির জন্য আলাদা শর্ত ও নিবন্ধন প্রক্রিয়া ছিল, যা অনেক নির্মাতার জন্য সমস্যা সৃষ্টি করেছিল। তবে এখন থেকে একবার শর্ত পূরণ করলেই নির্মাতারা এই তিনটি পদ্ধতি থেকে আয় করতে পারবেন। নতুন এই মনিটাইজেশন প্রক্রিয়ায় ভিডিও নির্মাতাদের প্রথমে আবেদন করে অনবোর্ডিং প্রক্রিয়া যুক্ত হতে হবে। এর ফলে তারা বারবার আবেদন করতে হবে না এবং সহজেই আয় করতে পারবেন। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা জানিয়েছে, গত বছরগুলিতে নির্মাতারা ফেসবুকের মাধ্যমে দুইশো কোটি মার্কিন ডলারের বেশি আয় করেছেন, কিন্তু অনেক নির্মাতা তাদের সম্ভাব্য আয়ের সুযোগকে কাজে লাগাতে পারেনি। এখন পর্যন্ত ফেসবুকের মনিটাইজেশন থেকে মাত্র এক তৃতীয়াংশ নির্মাতা বিভিন্ন উপায় অনুসরণ করে আয় করতে সক্ষম হয়েছেন। নতুন এই সুবিধা বর্তমানে পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। এটি আগামী বছর পূর্ণাঙ্গভাবে চালু হতে পারে। ফেসবুকের এই উদ্যোগ ভিডিও নির্মাতাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, যা তাদের সৃজনশীলতা ও কাজের প্রতি উৎসাহিত করবে। নতুন এই প্রক্রিয়া সফল হলে এটি সামাজিক মিডিয়া কন্টেন্ট তৈরি এবং মনিটাইজেশনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। News desk, channel sixteen.